প্রিয় সাথীরা, পৌঁছে গেছি হস্তশিল্প মেলায়। এই মেলা চলছে নদিয়া জেলার কৃষ্ণনগরের গভর্নমেন্ট কলেজের মাঠে। চলুন ভেতরে যাই এবং হস্তশিল্প মেলা যেটা চলছে তিরিশ তারিখ থেকে শুরু হয়েছে, চলবে আগামী ষোলো তারিখ পর্যন্ত। চলুন ভেতরটা ভালো করে দেখে নিই। পশ্চিমবঙ্গ রাজ্যের বিভিন্ন জেলা থেকে বিখ্যাত বিখ্যাত শিল্পীরা এখানে স্টল দিয়েছে এবং তাদের হাতের কাজ সত্যি দেখবার মতন। হস্তশিল্প মেলা যেটা চলছে তিরিশ তারিখ থেকে শুরু হয়েছে, চলবে আগামী ষোলো তারিখ পর্যন্ত। চলুন ভেতরটা ভালো করে দেখে নিই। এখানে ডেবিট কার্ড এবং ক্রেডিট কার্ডের মাধ্যমে সবাই জিনিসপত্র কিনতে পারছে। আর এত অপূর্ব সম্ভার দেখলে আপনার বিশ্বাসই হতে চাইবে না যে এইগুলি সত্যিই হাতে তৈরি। কি অপূর্ব জিনিস! শুধু তাই নয়, শিল্পীরা নিজে থেকে এখানে বসেই তৈরি করছে তাদের নিপুণ শিল্পকর্ম। এই যে বয়স্ক মানুষ, ইনিও কিন্তু একজন হস্তশিল্পী। ইনিও এসেছেন মেলায় বিভিন্ন রকমের দ্রব্য সামগ্রী নিয়ে, অর্থাৎ চটের। আর এগুলি হচ্ছে কাঠের, ফেলে দেওয়া কাঠ সেগুলি দিয়ে। আর এটা হচ্ছে বেতের আসবাবপত্র। অপূর্ব সুন্দর এই আসবাবপত্রগুলো দেখলে মন আপনার কাড়বেই। তো চলে আসুন এই হস্তশিল্প মেলায়। তবে বিষয়টা হচ্ছে এই হস্তশিল্প মেলায় এই জিনিসের দামগুলি কিন্তু নেহাতই কম নয়। একদম মিনিমাম যে জিনিসটা সেটার দাম মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু, কিন্তু তার ওপরে দশ হাজার টাকা, পনেরো হাজার টাকা পর্যন্ত দাম আছে। যা দেখছেন সবই হস্তশিল্প। এগুলো মাটির ওপরে কারুকার্য করা, মাটির পাত্রের ওপরে। আর এগুলো যে দেখছেন সেটা হচ্ছে কাঠের জিনিস। এত সুন্দরভাবে ফেলে ছেড়ে দেওয়া কাঠ দিয়ে যে এত অপূর্ব জিনিস তৈরি করা যায় সেটা না চোখে দেখলে বিশ্বাসই করা যাবে না। তো আসুন, শুধুমাত্র মানে হাতের তৈরি এই যে জিনিসগুলো দেখছেন, এইগুলি কিন্তু পাট ফেলে দেওয়া বাঁশ, বাঁশের চোকলা, তারপরে পাটের ফেসো, তারপরে গহনা, মাটির গহনা মাটি দিয়ে তৈরি করে এত অপূর্বভাবে গহনা তৈরি করেছে যে সত্যি দেখবার মতো। মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু এবং তিনশো চারশো টাকা পর্যন্ত। এগুলি হচ্ছে হাতের কাজ, হাতে ছবি এঁকে সেটাকে ফ্রেমবন্দি করে বিক্রি করা হয়েছে। এবং মানে এত অপূর্ব দৃশ্য, এখানে কৃষ্ণনগরে বসেই যেন কলকাতার আস্বাদন পাওয়া যায়। হাতের কাজ দেখুন, দেখলে কখনো বিশ্বাসই হতে চাইবে না যে কোনো শিল্পী এত অসাধারণভাবে এটাকে ফুটিয়ে তুলতে পারে। এটা হচ্ছে two D three D shape এবং কাচের ওপরে নিখুঁত কারুকার্য। দাম মাত্র দুশো টাকা থেকে শুরু, কিন্তু পাঁচ হাজার টাকা পর্যন্ত আছে। তো এরপরে যেটা আপনাদেরকে দেখাবো যে শিল্পীরা কি অসাধারণভাবে এই কাজটা করেছে। শুধু তাই নয়, এখানে বসে বসেও শিল্পীরা এই কাজগুলি করেই চলেছে। একদম ছোট্ট ছোট্ট পুতুল, দেখতে অপূর্ব। কৃষ্ণনগরের মাটির পুতুল যেমন বিখ্যাত ঠিক তেমন এটা হচ্ছে কানের দুল। দেখুন কি সুন্দর এই ঝিনুক দিয়ে বানানো। এটা হচ্ছে বাঁশের তৈরি ঝুড়ি তৈরি হচ্ছে। আবার এটা হচ্ছে সম্পূর্ণ কাঁচের, কাঁচের গুঁড়োটাকে বিভিন্ন ধরনের ঠাকুর, বিভিন্ন ধরনের গাছ, পাখি, নৌকা সহ আরও অনেক কিছুর। প্রত্যেকটি স্টলের মধ্যেই আছে কাশ্মীরি শাল, বিভিন্ন ধরনের পোশাক, ফটো ফ্রেম সহ অনেক কিছু।
এত অপূর্ব দৃশ্য, এখানে কৃষ্ণনগরে বসেই যেন কলকাতার আস্বাদন পাওয়া যায়। হাতের কাজ দেখুন, দেখলে কখনো বিশ্বাসই হতে চাইবে না যে কোনো শিল্পী এত অসাধারণ। এগুলি পাটের কাজ। হস্তশিল্পে দেখুন পাটটাকে কত সুন্দর তৈরি করে ফেলা যায়। শুধু তাই নয়, আছে খাবারের স্টল। এখন পড়ে গেছে শীত, শীতকালে যত রকমের পিঠে হয় সমস্ত পিঠে এই স্টলে পাবেন। তাছাড়া আছে কোল্ড ড্রিঙ্কস সহ অন্যান্য ব্যবস্থাও। খাবার পছন্দ হলে দামে আটকায় না, সবাই জানি।
ভেটকি ফ্রাই একশো কুড়ি আর ভেটকি পাতুরি একশো টাকা করে দাম নিল।
তাহলে আর কি, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করুন প্লিজ। চলে আসুন হস্তশিল্প মেলায়। সকলে খুব ভালো থাকুন। ধন্যবাদ।